কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। নমস্কার, আমি Sujit, একটা নতুন গল্পে আপনাকে স্বাগত। একবার einstein এর ড্রাইভার einstein কে বললেন যে স্যার, আপনি প্রত্যেকটা সভায় একই স্পিচ দেন, এই আপনার এক স্পিচ শুনতে শুনতে আমার পুরো মুখস্থ হয়ে গেছে। বলে, তাই নাকি? তো বেশ, আমার নেক্সট যে সভা রয়েছে সেই সভার যে লোকজন অর্গানাইজার, তারা আমাকে কখনো দেখেনি। আপনি একটা কাজ করুন, আপনি নেক্সট সভায় আমার হয়ে বক্তৃতা দেবেন, দেখি আপনি কেমন শিখেছেন বা কেমন মুখস্থ করেছেন। ড্রাইভার বলল, এটার নতুনত্বের কী আছে, ঠিক আছে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। নেক্সট সভাতে সমস্ত সভার যারা অর্গানাইজার ছিলেন, অর্গানাইজাররা সেই ড্রাইভার রূপী einstein কে দেখে চিনতে পারলেন না এবং তার বক্তৃতা শুনে সবাই করতালিতে হল ভরিয়ে দিলেন। এবার সেই ভদ্রলোককে, মানে ড্রাইভারকে গাড়িতে ছাড়তে আসার সময় এক অর্গানাইজার টিমের ভিতরে একজন অধ্যাপক তাকে কোশ্চেন করলেন, বললেন, স্যার, আপেক্ষিকের যে সংজ্ঞাটা বললেন সেটা আর একবার একটু সংক্ষেপে বুঝিয়ে দেবেন? এবার ভেতরে বসা einstein ভাবছে এবার কি হবে, কিন্তু বিশ্বাস করুন, সেই ড্রাইভারের উত্তর শুনে einstein ও চমকে উঠলেন। ড্রাইভার বললেন, ওই সামান্য সংজ্ঞাটা আপনি বুঝতে পারেননি? আপনি এক কাজ করুন, আপনি আমার ড্রাইভারকে একবার জিজ্ঞাসা করুন, উনি আপনাকে ভালো করে এক্সপ্লেন করে দেবে আপেক্ষিকের সংজ্ঞাটা। বন্ধুরা, গল্পটা খুব ছোট। আপনি যদি জ্ঞানী ব্যক্তির সাথে থাকেন আপনি জ্ঞানী তৈরি হবেন, আর আপনি যদি মূর্খ ব্যক্তিদের সাথে সংযোগ রাখেন আপনি মূর্খ তৈরি হবেন। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবসময় যেটা বলি, এমন কিছু কাজ করুন যেটা দেখে সবাই আপনার মতো করতে চাইবে। শুধু তাই নয়, আমরা সবাই সব কিছু জানি, কিন্তু সেটা নিজের লাইফে ইমপ্লিমেন্ট করি না। ওই যে কথা আছে না, knowing is not enough, try to implement. নিজের লাইফে ইমপ্লিমেন্ট করুন, দেখবেন আপনি নিজের লাইফটাকে চেঞ্জ করতে পারবেন, কারণ জীবন তো একটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক বুধবার এবং শনিবার সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে এই রকম ধরনের গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।